নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Shipra's A to Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, চলে এলাম একটা সুন্দর recipe নিয়ে। একটা মিক্সড সবজি বানিয়েছি। তো সবজির মধ্যে কি কি নিয়েছি সেগুলো দেখাচ্ছি। একটা টমেটো নিয়েছি, আর এখানে সব সবজি কেটে নিয়েছি, বিনস, পটল, আর এখানে ঝিঙে। তো এগুলো সব একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এখানে একটু ফুলকপি নিয়েছি, আলু, গাজর, আর নিয়েছি ক্যাপসিকাম। এখানে আড়াইশো গ্রাম পনির নিয়েছি। এই পনির দিয়েই বানাবো মিক্স সবজিটা। আর এই যে একটু মশলা করে নিয়েছি, লঙ্কা আর আদা বাটা। আর এখানে ব্যবহার করব জিরে ধনের পাউডার, মানে গুঁড়ো মশলাটা। তো এবারে পনিরটাকে কেটে নেব, আর চলুন রান্নাটাও করে নিই। তো কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হলে এবারে আলুগুলো ভেজে নিচ্ছি, আর পনিরটা পরে ভাজবো। তো আলুগুলো একটু ভালো করে ভেজে নেব লাল লাল করে, আর এক এক করে সমস্ত সবজিগুলোই এভাবে ভেজে নেব। তো আলুটা আলাদা করে একটু ভালো করে ভেজে নিয়েছি, এতে করে আলু খেতে বেশ ভালো লাগে। তবে সব সবজিগুলো একসঙ্গেই ভাজবো। এবার এই যে গাজর আর বিনসটা ভেজে নিচ্ছি। তো এটাও ভাজা হয়ে গেছে। এবারে সব সবজিগুলো এক এক করে দিয়ে দেব। আর ফুলকপিটা একটু গরম জলে ভাপিয়ে নিয়েছিলাম। পনির দিয়ে মিক্স সবজি খেতে দারুণ লাগে। তো এরকমভাবে আপনারাও একবার বানিয়ে দেখবেন, গরম ভাতের সঙ্গে কিন্তু বেশ অসাধারণ লাগে। তো সবজিগুলো সব বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর এই যে আলুগুলো আবার দিয়ে দিচ্ছি। এই মিক্স সবজির মধ্যে কাজু, কিশমিশ, একটু পোস্ত এগুলো বেটে দিলেও বেশ ভালো লাগে খেতে। তো আমি তো সিম্পলভাবেই রান্নাটা করে নেব। তো সবজিগুলো তুলে নিয়ে আরও খানিকটা তেল দিয়েছি, হচ্ছে রিফাইন্ড অয়েল দিয়ে এবারে পনিরগুলো ভেজে নিচ্ছি। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা আর আমি গরম জলে মানে নুন জলে ভেজাবো না, কারণ পনিরগুলো এমনিতেই বেশ সুন্দর সফট রয়েছে। তো এই কারণে আর ভেজালাম না।
তো পনিরগুলো ভেজে তুলে নিয়ে এবারে ওই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিচ্ছি। একটু গরম মশলা রয়েছে, দারচিনি, লবঙ্গ আর এলাচ, আর হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা। তো খুব ভালো করে ফোড়নটাকে ভেজে নিয়েছি। এবারে এক এক করে সব মশলা দেব। প্রথমে একটু টমেটো দিয়ে দিচ্ছি। এবারে ওই জিরে ধনে পাউডার দু চামচ করে দিয়ে দিচ্ছি, ছোট চামচের। আর এই রান্না সকলেই জানে, তবে অনেকেই আছে যারা নতুন রাঁধুনি, তারা কিন্তু এই রান্নাটা দেখে অবশ্যই রান্না করে নিতে পারে। তো একদমই খারাপ লাগে না খেতে, ভীষণ সুন্দর লাগে মিক্স সবজি পনির দিয়ে। তো সবাই বানিয়ে নিতে পারেন বন্ধুরা। তো এই যে স্বাদ মতো একটু লবণ আর পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কা, আর এই যে আদা লঙ্কা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে একটু জল দিয়ে খুব ভালো করে মানে একটু ঢেকে ঢেকে কষিয়ে নেব। আর মশলাটা খুব ভালো কষানো হলে রান্নাটাও বেশ সুন্দর হয় খেতে। তো দেখুন ঢেকে রেখেছিলাম, আবার মাঝেও আমি একটু নেড়ে চেড়ে দিয়েছিলাম। তো বেশ সুন্দরভাবে মশলাটা আমার কষে গেছে। এবারে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সবজি আর মশলাটা খুব ভালো করে আরও একটু কষিয়ে নিচ্ছি। তো ঢেকে রেখেছিলাম, বেশ সুন্দরভাবে দেখুন কষানো হয়ে গেছে। এবারে স্বাদ মতো একটু চিনি দিচ্ছি। নিরামিষ সবজিতে একটু চিনি দিলে খেতে ভালো লাগে। আর পনিরটাও দিয়ে দিলাম। এবারে সব কিছু আরও একটু মিশিয়ে নিচ্ছি, খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিলিয়ে নিলাম। তো দেখুন বেশ সুন্দর লাগছে সবজিটা কষানো। এবারে একটু গরম জল দিয়ে দিচ্ছি। তো গরম জল অবশ্যই সমস্ত রেসিপির স্বাদকে অনেকটাই বাড়িয়ে তোলে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু সবজিতে গরম জল ব্যবহার করার জন্যে। তো যাই হোক, আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আর সবজিগুলো কিছুটা তো সিদ্ধ হতে বাকি আছে, তো দিয়ে এবারে ঢেকে দেব।
তো ঢেকেও দিয়েছিলাম, বেশ খানিকক্ষণ ফুটেছে। তো সবজিগুলো সিদ্ধও হয়ে গেছে। এবারে একটু বাটার দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে আরও একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু বেশ সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও বেশ অসাধারণ হয়েছে। এই রকম নিরামিষ পনির দিয়ে মিক্স সবজি কিন্তু গরম ভাতের সঙ্গে তো ভালো লাগবেই, আবার রুটি পরোটা লুচির সঙ্গেও দুর্দান্ত লাগবে। তো এই যে বন্ধুরা নামিয়ে নিয়েছি। তো বেশ সুন্দর হয়েছে। ঠান্ডা হলে আরও একটু শুকিয়ে যাবে আর কি, ঘন ঘন হয়ে যাবে। তো বন্ধুদের যদি এই recipe টা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সঙ্গে থাকবেন। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।